তো যুবক বলতেছিল, বাবা কবরস্থানের পাশ দিয়ে যাওয়ার সময় তুই কাঁদস কেন? বলছে, যুবক আমি চোখে দেখতেছি এই মানুষগুলাই যখন উপরে ছিল আল্লাহ 24 ঘন্টা মাফ করার জন্য ডাকতে থাকতো, আর এরা বলতো আমি ব্যস্ত, 24 ঘন্টা একবারও হাত উঠে মাপ চাওয়ার সুযোগ হইতো না এদের। এখন চোখে দেখতেছি কবরে 24 ঘন্টা মাপ চাইতেছে, আল্লাহ তাকায়ও দেখে না। আমাদেরও এরকম না হয়ে যায়। সুযোগ এখনো আছে, চলেন আল্লাহর কাছে তওবা করি। পারবেন? বলবো, যখনই ঘুমাইতে যাব, বসা হোক, শুয়া হোক, উজুর সাথে হোক, উজু ছাড়া হোক, হাত উঠায়া হোক বা শুধু মুখ দিয়া হোক, এইটা বইলা ঘুমান, আল্লাহ আমি মাপ চায়া ঘুমাইলাম। আল্লাহর কাছে মাপ চায়া ঘুমান, মাপ চায়া। যুবক তোমরাও মাপ চায়া ঘুমাও। সারাদিন কি করলাম আমার বিষয় না, আমার বিষয় ঘুমানোর সময় তুমি আল্লাহর কাছে মাপ চায়া ঘুমাইলা কিনা। হইতে পারে ঘুমাবে আর সকালে উঠবে না। পারবেন? পারবেন? পীর হুজুরের সামনে ওয়াদা করতেছেন তো, কে কে পারবেন দেখি, যে ঘুমানোর সময় আমি মাপ চাই আল্লাহর কাছে ঘুমাবো। কসম খোদা, যদি তোমরা তোমাদের মুসলমান যুবকরা যদি যৌবন ধরে রাখতে পারতো, তাহলে মুসলিম দেশ থেকে যুবক এক্সপোর্ট হইতো, এক্সপোর্ট। আওয়াজ না, আওয়াজ না, বোঝেন, আওয়াজ না বোঝেন, কাজে দিবে। আওয়াজ করলে মাথার উপর দিয়ে চলে যাবে, জোশে না হুশে। এক্সপোর্ট হইতো। আমরা দুনিয়া ঘুরা বলতেছি। এখন ইউরোপ যাইতে 40 লাখ 50 লাখ লাগে, 50 টাকাও তোমার লাগতো না, প্রয়োজন হইতো না। আমেরিকা যেতে 50-60 লাখ টাকা লাগে, তারপরও মেক্সিকোর বর্ডার দিয়া যেতে হয়। আমি চিনি কোন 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 পয়েন্ট দিয়া বাংলাদেশিরা চোরাই পথে বিদেশে ঢোকে, ইউরোপ, আমেরিকা, কানাডায় ঢোকে, আমি সব চিনি, আমাকে চিনাইতে হবে না। কিন্তু এক পয়সাও লাগতো না তোমাদের, যদি যৌবন ধরে রাখতে পারতাম। দেখতা এই কচুয়াই হোয়াইট চামড়াই তো হোয়াইট চামড়া, যে আমার বাড়ি আছে, গাড়ি আছে, অর্থ আছে, কিন্তু আমার দেশে যৌবন নাই, তোর ভিতরে যৌবন আছে, চল আমার সাথে, তুই শুধু এনজয় করবি, তোর আর কোনো কাজ নাই, আমারটা বয়া বয়া খাবি আর আমার লোক এনজয় করবি। কসম খোদার, মুসলমান যুবকরা যদি যৌবন ধরে রাখত, কিন্তু তোমাদেরকে নেশায় ঢুকায়া দিছে, ইন্টারনেটের নেশায়। সারা রাত্র ইন্টারনেটে দেখতে থাকে, সারা দিন, যতক্ষণ পর্যন্ত ওর চোখ ওকে বাধ্য না করে ততক্ষণ পর্যন্ত এই যুবকরা ঘুমায় না। দুইজন তিনজন মিলা দেখতে থাকে, নাচ দেখে, গান দেখে, আরগুলা বললাম না আমি, একটা আরেকটারে খোঁচা দেয়, দেখছো মালটা কিরকম, হিট হইতে দেরি হয় না, আওয়াজ না আওয়াজ না, হিট হইতে দেরি হয় না, সবই একসাথে হিট হয়ে যায়। ঠান্ডা হইব কি করে? তো সবাই মিলা মোবাইলে টাচ করে চুমা দিয়া ঠান্ডা হয়। জিগানো ওরা জানে না ওদের যৌবন যে মাটিতে মিশা যেতেছে। কসম খোদা, এটা চক্র, তোমাদের পিছনে ষড়যন্ত্র, এটা আর কিচ্ছু না। মুসলিম যুবকের যৌবন মাটিতে মিশায় দেওয়ার ষড়যন্ত্র। নাইলে একদিন তোমাদেরকে আমরা এক্সপোর্ট করতে পারতাম, দুনিয়া আসতো তোমাদের কাছে। আজকে যেরকম তোমরা 30 লাখ টাকা দিয়া যায় লিবিয়ায় বসে থাকে আর নির্যাতনের শিকার হয়, এরকম হতে হতো না, কসম খোদা। এই জন্য আমি শেষ জায়গায় আসছি, কোয়ালিটিওয়ালা হইতে হবে, তাইলেই কিন্তু কিনবে চিরদিনের জান্নাত দিয়া। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধু শুধু 13টা দোকান খুয়ায় দেন নাই। ওই সময়ের যুবক নেশাগ্রস্ত ছিলেন জান্নাতের, আর কোনো নেশা ছিল না। আজকে আমাদের যুবকদের নেশা তো অনেক, কারো হয়তো ইন্টারনেটের নেশা, কারো হয়তো মাদকের নেশা, কারো হয়তো প্রতি বছর বারবার সেক খাওয়ার নেশা। তারপরও 14 তারিখ আইতেছে, ফুল কিনবই কিনবো, যদিও সাকসেস হয় না। ওদের কাছে আবার থিওরি আছে, একবার না পারিলে দেখো শতবার। ওদের থিওরি আছে, ওদের শয়তান ওদেরকে থিওরি দিছে, একবার না পারিলে দেখো শতবার। শতবার দেখতে দেখতে যদি সবকিছু হারায় ফেলো, তাইলে তো মনে হয় বাসর রাত পর্যন্ত যাওয়া ঠিক হবে, পৌঁছতে পারবে না। হ্যাঁ, কলিকতা হারবালে যৌবন পাওয়া যায় না যুবক। আমি দুনিয়ার 103টা দেশের হারবালে দেখছি যৌবন নাই, আমেরিকান হারবালেও যৌবন নাই। কসম, বড় দামি জিনিস তোমার কাছে আছে, কোয়ালিটিফাই বানাও। সে জায়গায় চলে আসছি, ওই ব্র্যান্ড, ওই কোয়ালিটি, একটাই কোয়ালিটি, একটাই ব্র্যান্ড। এই জন্যই আল্লাহ বন্ধুকে আমাদের ভিতরে পাঠাইছিলেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্যই জমিনে পা রাখছিলেন। নাইলে আল্লাহর যেরকম দ্বিতীয় নাই, মুহাম্মদুর রাসূলুল্লাহর কোনো দ্বিতীয় নাই। কসম, আল্লাহর যেরকম দ্বিতীয় নাই, মুহাম্মদুর রাসূলুল্লাহরও দ্বিতীয় নাই। আল্লাহ যেরকম আহাদ, মুহাম্মদুর রাসূলুল্লাহ নবুয়তের ভিতরে আহাদ না, আহাদ না। আল্লাহ যেরকম আখের, মুহাম্মদুর রাসূলুল্লাহ আখের। ওই রসুলকে পাঠাইছেন আমাদের ভিতরে।
কি পাইলাম এটাও জানি না, কাকে পাইলাম এটাও জানি না। উম্মত জানে না, কসম উম্মত জানে না। কেন পাঠাইলো মোহাম্মদুর রাসূলুল্লাহকে? কেন আমাদেরকে বসায় দিলেন ওনার কোলে? আমাদেরকে তো ওনার কোলে বসায় দিয়েছেন আল্লাহ, নির্বাছাই করে বসাইছেন। বন্ধু, যাকে তাকে দিলে চলবে না, বাছাই কে করবে? আল্লাহ বলে আমি নিজে করব। হুয়াজ তাবাকুম, নিজের কুদরতি হাতে বাছাই করে আমাদেরকে উম্মত বানাইছেন। কিন্তু আফসোস আফসোস, কোয়ালিটি বানানোর জন্য, কোয়ালিটিফাই বানানোর জন্য, ব্র্যান্ডের বানানোর জন্য। আমার মনে হয় ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এই জন্যই মত বিরোধ করছেন। কবরের প্রথম প্রশ্ন কি? আরে জোরে বলেন, স্টেজালারা বলেন, প্রথম প্রশ্ন কি? মান। ইমাম বুখারী মানে না, ইমাম মুসলিম মানে না, এই দুইজনে মানে না। প্রথম প্রশ্ন মান রব্বুকানা। এটাই তো ভুল হয়েছে আমার সমাজে, যার কারণে তো আমার যুবকরা মোহাম্মদুর রসুলুল্লাহ চিনে না। গর্ত ছিল কিন্তু দরজা ছিল না, চোর ঢুকা গেছে। গর্ত ছিল কিন্তু বেড়া ছিল না, চোর ঢুকা গেছে। না গরু ছাগলও ঢুকা গেছে। দরজা না থাকলে তো শুধু চোর ঢোকে, যে দরজা নাই ঢুকা যায়। কিন্তু যখন চতুর্দিকের বেড়া না থাকে তো গরু ছাগলও ঢোকে, নাইলে ওই জমিনে কাদিয়ানি ঢুকবে কি করে? চিনেন এই জমিন কোন জমিন? আমি দুনিয়া ঘুরে বলতেছি, আমি একটা দুইটা দেশ তো দেখি না, 103টা দেশ দেখছি। শুধু আমার উন্নত দুনিয়া নিউজিল্যান্ড বাকি আছে, আর দুনিয়ার কোন উন্নত দুনিয়া আমার বাকি নাই। আমি 7টা মহাদেশ দেখা বলতেছি। চোখের দেখার ভ্রমণের একটা অভিজ্ঞতা আছে, এই জন্য আমি বলতে শুরু করছি। আমার এই যুবকরা যদি যৌবন ধরে রাখতো না, ওদের যৌবন মিটা যেতেছে। ওরা জানে, এক তো মাদক দিয়া ওদেরকে ডুবাইয়া দিতেছে। মাদক পান করতে হয় না, মাদক ছুঁইলেও যৌবন চলে যায়। চ্যালেঞ্জ কোন যুবকের সাথে আমার টাকা দিয়ে টেস্ট করাবো ওকে। 7 দিন ও মাদক ছুঁইবে, শুধু হাত দিয়া নাড়াচড়া করবে, 7 দিন পরে ওকে আবার টেস্ট করাবো। যদি ওর রিপোর্টে গরমিল না হইল, তাহলে এই মজমা যা শাস্তি দিবে আমি মেনে নিতে রাজি। যদি বলে গালে জুতা মারবো তাও রাজি।
কসম খোদাল, যারা মাদকের ব্যবসা করে ওদের স্বাভাবিক যৌবন নাই, যারা ব্যবহার করে ওদের তো নাই নাই, যারা নাড়াচাড়া করে ওদেরও নাই, সাধারণ যৌবন ওদের নাই, যারা ব্যবসা করে ওদেরও নাই। যত বড় মহারথী হোক, ওকে আমি টেস্ট করাবো আমার পয়সা দিয়া, আসুক ওর সাথে আমার চ্যালেঞ্জ। ওর স্বাভাবিক যৌবন নাই। তো এক তো যৌবন তোমাদেরকে, মাদক তোমাদেরকে ডুবাইয়া দিছে, আরেকটা হলো ইন্টারনেট তোমাদেরকে ডুবাইয়া দিছে। তো যেটা বুঝাইতেছিলাম, আল্লাহ কিন্তু কিনতে চায়, কিন্তু শর্ত হইল কোয়ালিটি হইতে হবে। কোয়ালিটিও একটা, ব্র্যান্ডও একটা। আমি শেষ জায়গায় চলে আসছি, কোয়ালিটিও একটা, ব্র্যান্ডও কয়টা? একটা ব্র্যান্ড, একটা কোয়ালিটি। তাইলেই জান্নাত দিয়ে কিনবে, যেখানে গানও আছে, নাচও আছে, সমুদ্র সৈকতও আছে, সব বানায় রেখা দিছে আল্লাহ। এই জন্যই তো আল্লাহ বানায় কোরআন আমাদেরকে আফসোসের সাথে বলে, আরাদিতুম বিল হায়াতিদ দুনিয়া। ও বন্ধুর উম্মত, সারা দুনিয়া দুনিয়া নিয়ে খুশি হয়ে যেত, কোনো আফসোস ছিল না। ও উম্মতে মুহাম্মাদি, তুই মাটি নিয়ে খুশি হলি কি করে? তোমরা মাটি নিয়ে রাজি হইলে কি করে? দুনিয়া তো মাটি। আর দুনিয়া শুনিয়া মিনাত তোরাব ওমা ফিহা তোরাব। দুনিয়া মাটির থেকে তৈরি, আর সবকিছু মাটির পদার্থ। তোমরা এই মাটি নিয়ে কি করে রাজি হয়ে গেলা? আমি তো তোমাদেরকে কিনতে চাই জান্নাত দিয়া, কি করে তোমরা রাজি হয়ে গেলা এই মাটি নিয়ে? আল্লাহ একটা কোয়ালিটি দেখছেন, দুনিয়াতে হাজারো কোয়ালিটি আছে, দুনিয়ায় হাজারো ব্র্যান্ড আছে। আল্লাহ বলে আমার কাছে ব্র্যান্ড একটাই, কোয়ালিটিও একটাই। যদি যুবক তুমি তোমাকে ওই কোয়ালিটিওয়ালা বানাইতে পারো, তাইলে কিন্তু তোমাকে আমি কিনবো। পুরুষকেও বলে তোমাকে আমি কিনবো, নারীকেও বলে তোমাকে আমি কিনবো, ধনীকেও বলে তোমাকে কিনবো। যে কোয়ালিটিওয়ালা হবে এবং এক ব্র্যান্ডের হবে, কোয়ালিটিও চাই ব্র্যান্ডও চাই, তাইলে আমি তোমাকে জান্নাত দিয়ে কিনবো, কাগজ দিয়া না।
চিরদিনের জান্নাত দিয়া তোমাকে কিনবো, যা চাবে তা মিলবে। এই দুনিয়ার পচা মাটি না, জান্নাতের মাটি মুশক। জান্নাতের ঘাস হইল পিওর সাফরান। এই দুনিয়ার পচা ইটের বিল্ডিং না, জান্নাতের বিল্ডিং একটা ইট সোনার, একটা ইট রূপার। এই দুনিয়ার মতো ছোট ছোট তালা না, এক এক তালার দূরত্ব জমিন থেকে আকাশ পর্যন্ত। ওরা ভাবতেছে যে ছাদে উঠবো কি করে, সুপার লিফট লাগানো আছে, অ্যাক্সেলেটার লাগানো আছে, চোখের পলকে ছাদে পৌঁছায় দিবে, চোখের পলকে ছাদে নামায় দিবে। এই দুনিয়ার ছোট ছোট বাড়ি না, সবচেয়ে ছোট বাড়ি এই দুনিয়ার 10 গুণ সমান। সব রাখা আছে যুবক, সব। এই দুনিয়ার 10 গুণ সমান বাড়ি, সবচেয়ে ছোট বাড়ি। এটা কি কোরআন বলছে? এটা কি কোরআন বলছে? মুলকান কাবীরা, বড় রাজত্ব দিব তোমাকে। 70,000 ফেরেশতা হবে মন্ত্রী পরিষদের অন্তর্ভুক্ত। ডেলি 70 বার কাপড় চেঞ্জ করবে। এই দুনিয়ার কাপড় না, কোনো দর্জি বানাবে না। আল্লাহ বলে তোকেও বানাইছি কুদরত দিয়া, কোনো সৃষ্টির ছোঁয়া লাগতে দেই নাই। তোর কাপড়টাও বানাবো কুদরত দিয়া, কোনো সৃষ্টির ছোঁয়া লাগতে দিব না। কসম খোদার, কোনো সৃষ্টির ছোঁয়া লাগতে দিবে না। জান্নাতে কোনো বাবরচি নাই, কিচেন নাই। আল্লাহ বলে তোকেও বানাইছি কুদরত দিয়া, আমি খানাও পাক করে পাঠাবো কুদরত দিয়া। দুনিয়ার আইটেম একের থেকে শুরু হয়, জান্নাতের আইটেম 70,000 থেকে শুরু হবে। এর নিচে নামবে না, এর নিচে। জান্নাতে পেশাব পায়খানা নেই। লা ইয়াবুলুন ওয়ালা ইয়াতাগাওয়াতুন। বলবে হজম হবে কি করে? বলে এক প্লেট খায় আরেক প্লেট খাইতে যাবে, আগেরটা অ্যালকোহলের মতো হা করবে, অক্সিজেন হয়ে সব সুঘ্রাণ হয়ে উড়া যাবে। এরকম 70-70 হাজার প্লেট খাবে। দুনিয়াতে যত বুপ আসছে ওটা জান্নাতের নকল করতে চাইতেছে। জান্নাতের বুপ এর চেয়ে বড় হবে, 70-70 হাজার আইটেম সাজানো থাকবে। ফল ফ্রুট তো রইলই। ডেলি 70 বার কাপড় চেঞ্জ করবে। মা বোনরা ডেলি 70 বার লেহেঙ্গা চেঞ্জ করবে।
আমি একটু জান্নাতের বর্ণনা দিয়া দেখি জিহ্বায় পানি আসে কিনা, তাইলে আগেরটা বললে নিতে সহজ হবে। আল্লাহ বানায় রাখছে, 10টা শারীরিক গুণ দিয়া ঢুকাবে। প্রত্যেক নারী পুরুষ জান্নাতে 120 ফিট লম্বা হবে। মা বোনদের চুলটিও 120 ফিট লম্বা হবে। খোপাটা কেমন হবে, বেনিটা কেমন হবে, ওই চুলের ভিতরে জান্নাতের ফুল লাগাইলে কেমন হবে। সত্য এটাই, কোরআন হাদিস এটাই বলে যে মানুষের আমলের প্রভাব প্রাকৃতির উপরে পড়ে, তখন প্রাকৃতি মানুষের বিরুদ্ধে চলে যায়। ওয়েদারও একটা প্রাকৃতি। সমুদ্র মানুষের বিরুদ্ধে চলে গেলে ওটার নাম হয় টর্নেডো, ওটার নাম হয় সাইক্লোন। বাতাস মানুষদের বিরুদ্ধে চলে গেলে ওটার নাম হয় টর্নেডো। গরম মানুষের বিরুদ্ধে চলে গেলে এটার নাম হয় খরা। খরা হলো কেন? দুই কারণ, তিন কারণে খরা হয়, আর যেটা সুস্পষ্ট তিন কারণে খরা। প্রথম কারণ হলো মুসলমান পাই পাই হিসাব করে জাকাত দেয় না, যার কারণে খরা। পাই পাই হিসাব করে কেউ জাকাত দেয় না। পাই পাই হিসাব করে যদি জাকাত দেওয়ার মতো দিত, তাহলে মুসলিম সমাজে কোনো গরিব থাকতো না, বরং চার পাঁচটা দেশের জাকাত দিয়ে সারা মুসলিম দেশ ধনী হয়ে যেত। কি বলেন? নাম বলবো, নাম বলবো না, ইঙ্গিতে বোঝেন। চার পাঁচটা দেশ যদি হিসাব করে জাকাত দিত আর মুসলমানদেরকে দিত, ঠিক মতে দিত, তাহলে সারা দুনিয়ার মুসলমান ধনী হয়ে যেত। জাকাত কেউ হিসাব করে দেয় না। বেহায়াই যতটুকু বাড়ছে ফ্যাশনের রূপ দিয়া মুসলিম সমাজে, এটা তো বলা বাহুল্য, ঠিক না? এটাই তো ট্রেডিশন এখন, ঠিক না? এটাই তো সভ্যতা। কি বলেন? বেহায়াই যতটুকু বাড়ছে, বেহায়াই যতটুকু বাড়ছে। আর তৃতীয় হইল, আল্লাহ যতটুকুই সুযোগ দেখ মুসলমানকে, কেউ আল্লাহ সুযোগ গ্রহণ করতে রাজি না। একটা উদাহরণ দিই, রমজান এক মাস 70 মাস ছিল। একদিনের এবাদত 70 দিনের এবাদত, মানে 70 গুণ ফরজ বেড়া যায়। তাহলে এক মাসে 70 মাসের ফরজ আদায় করা যেত। বলেন কয় পার্সেন্ট মুসলমান নামাজ পড়ছে? বলেন, বলেন না। আপনারা চুপ আছেন কেন? বলেন, ইমাম সাহেব বলুক কয় পার্সেন্ট?
30% মুসলমান নামাজ পড়ছে, 70% পড়ে নাই। এত বড় সুযোগ দিলেন, এক মাস পরেই যদি ঘরে বসে থাকতো, তারপরও তো আজকে আল্লাহকে বলতে পারতো যে আমাদের তো 70 মাস পড়া আছে, আপনি আমাদেরকে গরম দিলেন তো দিলেন কি করে? আমরা তো 70 মাস পড়ে রাখছি, এক বছর বাদেই দেন, তারপরও তো আমাদের থেকে যাবে। আবার রমজান আসলে 70 মাস পড়ে রাখবো। দুনিয়ার এই দুরবস্থা কেন আজকে বলেন? আল্লাহ কি বুড়া হয়ে গেছে? নাউজুবিল্লাহ, আল্লাহ কি বুড়া হয়ে গেছে? আল্লাহর কি পাওয়ার লেস হয়ে গেছে? আল্লাহর বান্ড কি খালি হয়ে গেছে? আজকে দুনিয়ার এই দুরবস্থা কেন? বাংলাদেশের এই দুরবস্থা কেন? কোনোদিন বাংলাদেশের মানুষ ভাবে নাই যে 42-45 বাংলাদেশে সেলসিয়াস হবে। কেন আপনার এসি খোলেন, একজন ডাইকা নিয়ে আসেন, এই ওসিতে 45-এর উপরে নাই পাওয়ার, 45 দেওয়া আছে এখানে, 45। যদি 46 হয় তো আপনার এসি ফেল করবে। কেননা চায়নাওয়ালারা দেশ হিসাবে এসি বানায়। সৌদি আরবের এসি 10 তলার উপর থেকে ফালায়া দেন, তারপরে ফিট করেন, তারপরও যেমনটা তেমন চলবে। কেন? ওইখানে 70 দেওয়া আছে, 70 সেলসিয়াস পর্যন্ত। আপনারটায় শুধু 45 থেকে 50 দেওয়া আছে। বিশ্বাস হয় না? না, আপনাদের মনে হয় বিশ্বাস হয় না। আমি ফোন নাম্বার দিতেছি, এখন লাগায় দেখেন, কোম্পানিকে ফোন নাম্বার দিতেছি। আমি দুই চারটা কোম্পানিকে চিনি যাদের সাথে আমার সংযোগ আছে, উঠা বসা আছে, ওনারা নিজে স্বীকার গেছে, হুজুর আমাদের দেশে এত সেলসিয়াস হয় না, আমরা যেটা দিছি এটা অ্যাক্সেস দিছি, আমাদের দেশে উপরে 37 38 হবে, এর উপরে হবে না কোনোদিন আমরা ভাবি নাই। কিন্তু যদি বাংলাদেশে 45 হয় তো এসি ফেল করবে, মিটারে তো 45 হবে, বাহিরে 50 হয়ে যাবে, 52 হয়ে যাবে শরীরে। তো যেটা বুঝাইতেছিলাম, এই দুরবস্থা কেন? দুবাইওয়ালারা কোনোদিন স্বপ্নও দেখে না, ওরা শুধু বন্যা দেখতো কোন কোন দেশে হইতেছে, ওদের দেশে বন্যা হবে এটা ওরা কোনোদিন স্বপ্নও ভাবে নাই। কি হয় না এই বন্যা? গতকালকে সৌদিতে যেই তুফান হয়েছে আমাদের দেশকে ফেল করে দিছে। দেখেন আপনি মিডিয়া আছে, গাড়িগুলো উড়ায় নিয়ে যেতেছে। আজকের রিপোর্ট দেখেন, মক্কা মদিনায় বৃষ্টি শুরু হয়েছে, তুমুল দাঁড়ে বৃষ্টি, 3 দিন চলবে। কি অবস্থা হবে ভাবতেছি তো হজে কি জানি হয়। এই যে দুনিয়ার জলবায়ু চেঞ্জ কেন, কারণটা কি? কি কারণে এই দুরবস্থার শিকার আজকে দুনিয়া, দুনিয়ার মুসলমান? আপনি তো চিৎকার দিতেছেন জলবায়ু উল্টা হয়ে গেছে, আসলে না।